खड़े मत होइए, बढ़ते रहिए। कैमरा अलाउ नहीं है।
আমরা সকালে এখন যেখানে যাচ্ছি সেখানে প্রতি বছর বিভিন্ন অঞ্চলের শিব ভক্তদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, আমরা যাচ্ছি এখন বিশ্বনাথ ধামে। ভগবান শিবের অবস্থান হিসাবে জনপ্রিয় এই বারাণসী, যাকে আমরা কাশী নামেও চিনি। মন্দির এবং গঙ্গার ঘাটের সংখ্যায় এই জায়গাটি ভারতের সেরা জায়গাগুলির মধ্যে একটি করে নিয়েছে, যেখানে কিছুটা সময় প্রশান্তিতে কাটাতে যায় ভারতের বিভিন্ন অঞ্চলের লোকেরা। মন ও আত্মার শান্তি বোধহয় এখানেই পাওয়া যায়। এখন আমরা মন্দিরে যাচ্ছি। ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ, তাই ক্যামেরা বাইরে জমা দিয়ে আমাদের যেতে হচ্ছে। আমাদের সাথে থাকুন, দেখা হচ্ছে পুজো দিয়ে।
चौड़ा रोड बन गया है।
ঘাট যাচ্ছি, চাট খাবো আর আরতি। स्पून ले लो दो।
কেমন রে মানা?
গরম, জিভ পুড়ে যাবে। এইবার ঠিক হলো। लाइट मीठा रहेगा, लाइट मीठा रहेगा।
এই দেখো কি সুন্দর।
জল খেয়েছো?
জল কিনছো?
2,000 years later.
Banaras এলে অবশ্যই বেনারসের এই অলিগলি একটু ঘুরে দেখবেন। বেনারসকে বলা হয় বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি। বেনারস নামটি এসেছে গঙ্গার দুটি উপনদী থেকে, যা শহরের সীমান্তবর্তী বরুণ উত্তরাংশে প্রভাবিত হয়েছে এবং অসি ঘাটের কাছে দক্ষিণাংশ প্রভাবিত হয়েছে। এই বরুণ আর অসি মিলে হয়েছে বারাণসী। আমরা এখন সেই অসি ঘাটেই যাচ্ছি, যেখানে সন্ধেবেলার আরতি দেখব বলে। চলুন তাহলে আমাদের সাথে।
আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। বিটস অফ লাইফকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে।